দর্শক, 18,500 টাকা মন বলতেছে। চাঁদপুর ঘাটে দেখুন কিভাবে নিলামে ইলিশ বিক্রি হয়ে থাকে। 18,500 টাকা মন বলতেছে।
কত উঠছে?
এখানে আছে আবার বড় বড় ইলিশ, এখানে আছে বড় বড় ইলিশ। এখন ছোটগুলা নিলামে বিক্রি করতেছে। মাছের দাম কি এখন বেশি?
এখন মোটামুটি আছে কোনো রকম একটু বেশি।
বেশি, এই জন্য মানে পাইকাররা সবাই দাঁড়িয়ে আছে, এখনো কিনতেছে না।
জি জি।
মাছ তো থাকবে না,
মাছ তো থাকবে না,
সব বিক্রি হয়ে যাবে।
মাছ থাকবে না, সব বিক্রি হয়ে যাবে।
দর্শক, আমরা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো মানে ইলিশগুলা নিলামে কেমন দামে বিক্রি হয়ে থাকে। এখানে আমাদের আরো বড় ভাই আছে, উনিও আজ চাঁদপুর ঘাটে 12 মাসই ব্যবসা করে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘাটে কি মাছ এখন কম?
হ্যাঁ, কম।
কম। এখন 18,500 বলতেছে এগুলা নিলামে। এগুলা কি আরো উপরে উঠবে দাম?
কত 19,000 টাকা বিক্রি হবে 5টা কেজি এগুলা।
5টা কেজি। দর্শক, আপনারা যারা চাঁদপুর ঘাটে আসতে চান তারা আসতে পারেন। সকাল 10টা থেকেই কিন্তু এই চাঁদপুর ঘাটে নিলামে ইলিশ বিক্রি হয়ে থাকে। দুপুর 12টা, 1টা এবং 2টা পর্যন্ত মানে নিলামে বিক্রি হয়ে থাকে। যতক্ষণ মাছ থাকে ততক্ষণ নিলামে এখানে ইলিশ বিক্রি হয়ে থাকে। কি আজকে কি কিনবেন না ইলিশ?
এই ইলিশ কিনবো লালাইরা ভাইকারে চালানিরা কিনবো, আমরা কিনবো কি আর মাছ?
দাম কি বেশি এখন?
দাম তো বেশি।
এখন বেশি। এখন এটা 18,500 টাকা উঠছে, এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
এটি হলো 4টা 5টা কেজি।
4টা 5টা কেজি 18,500 মন, এটা কি বিক্রি হয়ে গেছে?
বেচছে বেচছে বিক্রি হয়েছে।
18,500 টাকা বিক্রি হয়েছে, 4টা 5টা কেজি হবে।
হ্যাঁ।
দর্শক, বিক্রি কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন এই দামে এক সাইড করে দিতে থাকবে, এক সাইড করে দিবে, যেই যেই কয় কেজি নিবে নিতে পারবে। কেউ 2 মন, 3 মন, 5 মন, 10 মন, যে যত মন চায় নিতে পারবে। 18,500 টাকায় মন বিক্রি হয়ে গেছে। এই যে এখন মাপবে,
এ কইতো না রে, হাজিরা খাড়া করো
18,500 টাকায় কিন্তু মন বিক্রি হয়ে গেছে।
টাউন স্যার।
4টা 5টায় কেজি হবে, ব্যবসায়ীরা বলছে 4টায় 5টায় কেজি হবে। দর্শক দেখুন কিভাবে নিলামে ইলিশ বিক্রি হয়ে থাকে। তবে আজকে বেশি ডাকাডাকি হয় নাই, বেশি ডাকাডাকি হয় নাই, বেশি মাছ বেশি ডাকাডাকি করা লাগে না। আর অন্য অন্য সময় আমরা দেখি মানে নিলামে ডাক শুধু বাড়তে থাকে, শুধু বাড়তে থাকে, কিন্তু আজকে 500 টাকা 18,000 টাকা বলছে, পরে 500 টাকা বাড়ছে, 500 টাকার পর কিন্তু বিক্রি করে দিচ্ছে।
ওই আমি এটি কে নিছে?
18,500 টাকা বিক্রি হলো।
মন 18,500 টাকা।
19,000, 19,000,
এখন 19,000, 19,000 টাকায় দিছে।
19,000 আছে।
19,000, সরি দর্শক, 19,000 টাকায় মন বিক্রি করছে। 19,000 টাকায়, 19,000 টাকায় মন বিক্রি হয়েছে।
4টা কেজি, 4টা কেজি
4টায় কেজি 19,000 টাকা মন বিক্রি হয়েছে। ইলিশের ব্যবসা করেন নাকি?
মোটামুটি
আজকে কি
20,000 বলতে হবে, 20,000 4টা কেজি।
20,000 খরচ পড়ে যাবে মানে নিতে নিতে?
না না, এখানেই পড়বো। এখানে আবার আড়তদারি আছে 1,000, 19,000, আর হলো আড়তদারি 1,000, 20,000 টাকা রেট হয়েছে।
আড়তদারি আছে 1,000, 20,000 টাকা খরচ পড়বে
এখান থেকে কিনা, এই জায়গার কিনা 20,000 টাকা খরচ পড়বে।
এখান থেকে কিনা।
আপনার জায়গা যায় পুষতে আরো বাড়বে, এই জন্য হ্যাঁ খরচ ওই খরচ হিসেবে বাড়বে।
জায়গা জায়গায় বুঝতে পারলাম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম দর্শক। আরো 1,000 টাকা নাকি খরচ আছে মনে, প্রতি মনে আরো 1,000 টাকা খরচ আছে। এটা কি কমিশন নাকি? আড়তদারি কমিশন। আচ্ছা, আড়তদারি আছে আরো 1,000 টাকা, মানে 19,000 টাকা মন হলে 20,000 টাকা পড়ে গেছে। প্রতি মনে কি 1,000 টাকা কমিশন? প্রতি মনে 1,000 টাকা কমিশন। আপনারা সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, ভিডিওটা কন্টিনিউ করেন, দেখতে থাকুন। 19,000 টাকা মন বিক্রি হয়েছে, 1,000 টাকা কমিশন, 20,000 টাকা মন বিক্রি হয়েছে, 20,000 টাকা। এখন এক সাইড করে আসলে ইলিশগুলো দেওয়া হবে, যে যত মন নিতে চায় নিতে পারবে এখান থেকে, যে যত মন নিতে চায় এখান থেকে নিতে পারবে। এই চাঁদপুর ঘাটে যখন ইলিশের মৌসুম থাকে তখন আসলে এখানে হাঁটার কোনো জায়গা থাকে না। হাজার হাজার মন ইলিশ আসে, হাজার হাজার মন ইলিশ বিক্রি হয়ে থাকে। তখন আসলে এখানে দাঁড়ানোর কোনো জায়গা পাওয়া যায় না, এক বিন্দু জায়গাও থাকে না, এক বিন্দু জায়গাও থাকে না। বড় ভাই, কত মন বিক্রি করছেন? কত? 18,800। আচ্ছা, লিগাল দাম 18,800, মানে ব্যবসায়ীরা বলতেছে 19,000 টাকা, ওই 19,000-এ ধরে নেন 19,000 টাকা। আরো বলতেছে 1,000 টাকা নাকি কমিশন আছে, 20,000 টাকা। ভিডিওটা সবাই কন্টিনিউ করেন, দেখতে থাকুন কিভাবে চাঁদপুর ঘাটে নিলামে ইলিশ বিক্রি হয়ে থাকে। এখন শীতের মৌসুমে ইলিশের আমদানি খুবই কম থাকে, শীতের মৌসুমে ইলিশের আমদানি খুবই কম থাকে, এজন্য আসলে দামও একটু বেশি। মৌসুমে এগুলোর দাম অনেক কম থাকে, অনেক কম থাকে, অনেক কম থাকে দর্শক।
তিনটা কেজি হবে না বড়গুলা?
এভারেজ এভারেজ।
এভারেজ। আচ্ছা, ছোট আছে বড় আছে, যাই হোক তিনটায় হোক চারটায় হোক, তিনটায় চারটায় পাঁচটায় কেজি হবে।
3টা কেজি হইতো না।
ভাই সবই বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, সবই বিক্রি।
থাকে নাই
না না, এক টাকা থাকে না।
মাছ, কম আসুক আর বেশি আসুক থাকে না, মানে নিলামের মাছ বিক্রি হয়ে যায়, খুচরা ব্যবসায়ীর মাছ থেকে যায়,
না না, থাকে না। ফুচকা মাছ আর আগে থাকিয়ে যায়।
নিলামের মাছ থাকে না, মানে আপনারা বিক্রি ঠিকই করে ফেলান।
যে যে যে
আচ্ছা, এটাতে কি কমিশন আছে? হাজার মনে
মনে কমিশন আছে।
মনে 1000 কমিশন কত?
না, আরদারি ইয়ারা জানে, আরদাররা জানে।
আচ্ছা দর্শক, আড়তদারি আছে, মনে 1000 টাকা কমিশন আছে, এক একজন এক একটা বলতেছে। দর্শক ভিডিওটা সবাই কন্টিনিউ করেন, ভিডিওটা সবাই কন্টিনিউ করেন, ভিডিওটা সবাই কন্টিনিউ করতে থাকুন। আর যারা যারা চাঁদপুর ঘাটে আসতে চান তারা আসতে পারেন, ঢাকা থেকেও আসতে পারেন। ঢাকা থেকে আপনারা সর্বপ্রথম লঞ্চের সদরঘাট থেকে চাঁদপুর ঘাটে আসবেন। চাঁদপুর ঘাট থেকে মাত্র 20 টাকা 30 টাকা ভাড়া দিয়ে আপনারা এই মাছঘাটে আসতে পারেন। এই মাছঘাটের নাম বড় স্টেশন মাছ বাজার, বড় স্টেশন মাছ বাজার বলে আর কি। আমরা বেশিরভাগ বলি ইলিশ ঘাট, ইলিশের ঘাট, ইলিশের বাজার, ইলিশের ঘাট, বড় স্টেশন মাছ বাজার, যেটাই বলেন না কেন আপনাদেরকে রিক্সাওয়ালা ভাইয়েরা বা সিএনজিওয়ালা ভাইয়েরা যেভাবে আসতে চান তারা নিয়ে আসতে পারেন।